হ্যালো বন্ধুরা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। এখন বাজে সকাল ছটা চল্লিশ। তো আমি আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। ওয়েদারটা কি সুন্দর, ঠান্ডা হাওয়া দিচ্ছে, রাস্তা ফাঁকা, কল ফাঁকা, ওই যে একটা কল আমাদের পাশেই। তো দেখো, আগে আমি সাইকেলটা বার করে নিচ্ছি। সাইকেলটা বার করে বাইরে রাখবো, বড় মনা পড়তে যাবে ওই জন্য। আর উঠোনটা ঝাড় দিয়ে নেবো আগে, উঠোনটা ঝাড় দিয়ে তারপরে ঘরের কাজগুলো করব। তো সকালে আগে উঠে আমি উঠোনটা ঝাড় দিই, তারপরে ঘরের কাজগুলো করি। আর ওইদিকে ছোটো মনা ঘুমাচ্ছে, আর বড় মনা উঠে গেছে। তো বড় মনা পড়তে যাবে, ও ব্রাশ করতে গেছে, আর ব্রাশ করে এবার ড্রেস পরে পড়তে চলে যাবে। তো আর আমি আজকে এই চাদরটা পাল্টাবো, এই ঘরের চাদরটা পাল্টাবো। আর ওই ঘরে ছোটো বোনা ঘুমাচ্ছে, তো এই ঘরের চাদরটা পাল্টিয়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ ওপরে প্লাস্টিক লাগানো। তো এটা হচ্ছে মানে টালিটাকে, যা টালিটা অনেক বছরের, এই বাড়িটা অনেক বছরের পুরনো বাড়ি, কারণ এটা আমার শাশুড়ির বাপের বাড়ি, বাপের বাড়ি ছিল। তো এটা আমার শাশুড়ির বাবা বানিয়েছিল বাড়িটা। তো বাড়িটা অনেক বছরের পুরনো বলে টালি টালিগুলো মানে খুব একটা ভালো নয়, তো ওই জন্য প্লাস্টিক লাগিয়ে দিয়েছি। আর এ দেখো মনা পড়তে যাবে, বড় মনা দাঁড়িয়ে আছে, আর আমি এদিকে মনা এদিকে পড়তে চলে গেল।
তো তো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, চাদরটা এবার ঝেড়ে নেবো। আর এই দেখো, বলতে না বলতে ফোনটা উল্টে গেল। তোমাদেরকে আগেই বলেছি ক্যামেরা স্ট্যান্ড নেই, আমি এখানে ওখানে ফোন রেখে তো ফোনটা পড়ে গেল ওই জন্য। এবার বিছানাটা ঝাড়া হয়ে গেছে, এবার ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। আর এই ঘরে দেখছো প্রচুর জামা কাপড় রয়েছে, ওই দিকটাতে আলনাতে আলনাতেও রয়েছে, আলনাটা গোছানো হয়নি কদিন ধরে, কাজের এত চাপ পড়ে গেছে তাই জন্য গোছানো হয়নি। আর ওইদিকে সব মানে মেশিনের সেলাইয়ের সব জামা কাপড় থাকে, ওই ওই পাশে বাক্সটার উপরে রেখে দিই, তো ওই জায়গাটা ওই জন্য ওরকম অবস্থা। জামা কাপড় মানে লোকের জামা, লোকেরা সব জামা কাপড় দিয়ে যায়, তো সেই জামা কাপড়গুলো ওই ওখানেই রাখা থাকে, তো ওই জন্য ওখানে অত জামা কাপড় মনে হচ্ছে তোমাদের। আর এবার কী করবো, এখন জায়গা কম বলে আমাকে এইভাবে রাখতে হয়, ওই বাক্সটার উপরেই আমাকে জামা কাপড়গুলো সব রাখতে হয়, সব সেলাই করতে দিয়ে যায় যারা, তাদের জামা কাপড়। তো বন্ধুরা, কাজ ঘরের কাজ সব হয়ে গেছে, আর এখন আমি চা খাবো, মেয়েকে খাওয়াবো। আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, শুধু বাসনটা ধুতে বাকি আছে, আর জামা কাপড় আছে কটা, ওটা কাচতে বাকি আছে। তো দেখো এই যে বাসনটা ধোবো, আর এই যে জামা কাপড় রেখে বার করে রেখেছি, এগুলো কাচবো, তারপরে চানটা করবো, চান করে তারপরে পুজো দেবো। আর এই যে আমার ছোটো মেয়ে বসে আছে, ছোটো মোনা, তো ওকে খাওয়াবো এখন। ও মুখ ধোয়া হয়ে গেছে, ওর জামা ছাড়িয়ে দিয়েছি, আর এখন ওকে খাওয়াবো দুধ বিস্কুট। তো চলো রান্নাঘরে যাওয়া যাক। আর রান্নাঘর আমি তোমাদেরকে বলেই দিই, রান্নাঘর আমি রাত্রিবেলায় পরিষ্কার করে রেখে দিই, গ্যাস মুছে গ্যাস টেবিল মুছে রান্নাঘর আমি রাত্রিবেলায় সব মুছে রেখে দিই। তো বন্ধুরা চা করা হয়ে গেছে, এবার চাটা খাবো আমি, আর আমার মেয়েকে দুধ বিস্কুটটা খাওয়াবো। তো চাটা খেয়ে তারপরে ফিরে আসছি আবার, সঙ্গে থেকো। তো দেখো বন্ধুরা, চান করে চলে এসেছি, আর বাসন ধোয়া হয়ে গেছে, কাপড় কাচাও হয়ে গেছে। তো কাপড় কেচেও নিয়েছি, আবার মানে মেলেছিলাম, তো আবার তুলে দিতে হয়েছে আমাকে, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, তো আবার তুলে নিয়েছি, যখন আবার রোদ উঠবে তখন আবার মেলে দেবো। আর এখন চান করে পুজো দেওয়া হয়ে গেছে। তো এই দেখো, ঠুস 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 ঠুস। একটা হামি দাও, একটা হামি দাও, আমাকে একটা হামি দাও, দাও একটা, না আমাকে দাও, দাও দাও দাও। আ আমি হাম দিয়েছি, আমাকে একটা দাও, তাড়াতাড়ি দাও। আ আমাকে একটা দাও, দাও। টুকি মান্না টুকি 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 কই মনা কই? তো দেখো বন্ধুরা, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। আয়নাতে দেখো একটা ফটো আটকে রেখেছি, এটা হচ্ছে আমার ছোটো মোনার ফটো। আগের বছর জন্মাষ্টমীতে ওকে কৃষ্ণ সাজিয়েছিলাম, আর কৃষ্ণ সাজিয়ে ফটো তুলেছিলাম এটা। আর এটা হচ্ছে আমার বড় মোনার ফটো। এটা হচ্ছে ও যখন চার পাঁচ বছরের ছিল তখন ওকে সরস্বতী পুজোতে শাড়ি পরিয়ে সাজিয়েছিলাম। তো এটা হচ্ছে বড় মোনার ফটো। তো বন্ধুরা, আমি নিচেই বসে পড়লাম। তো কালকে যেটা নিয়ে কথা বলবো বলেছিলাম যে আমার বর কি করে। তো আমার বর বাইরে থাকে, জায়গাটা তোমরা সকলেই চেনো, খুবই প্রিয় জায়গা সবার। তো জায়গাটা হচ্ছে দীঘা। আমার বর দীঘাতে থাকে, আর দীঘাতে মানে ওল্ড ওল্ড দীঘা মোড়ে আমার বরের চশমার দোকান। তো মাসে মাসে আসে, আর মানে প্রত্যেক মাসে ও একবার এসে ঘুরে যায়। রেগুলার তো আসতে পারবে না অত দূর থেকে, তো একবার এসে প্রতি মাসে একবার এসে ঘুরে যায় ও। তো আর আমি মেয়ে দুটোকে নিয়ে আমি একাই। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট। এখন বাজে বারোটা বারোটা তিরিশ পঁয়ত্রিশ হয়েছে। তো ছোটো মনাকে চান করিয়ে দিয়েছি, এবার ছোটো মনাকে খাওয়াবো ভাত। আর বড় মনা এখনও পড়ে বাড়ি আসেনি, ও সকালবেলা প্রাইভেট গেছিলো, তো নটার সময় চলে এসেছে। আবার প্রাইভেটে গেছে আবার দশটার সময়, কারণ আজকে হচ্ছে সরকারি ছুটি স্কুল আছে, তো ওটা দুপুরবেলা ওকে ওদেরকে পড়িয়ে দিচ্ছে আজকে, তো ইংলিশ পড়তে চলে গেছে। আর এই এখন আমি মেয়ে ছোটো মনাকে ভাতটা খাওয়াবো, খাইয়ে তারপরে ও আসলে তারপরে আমি আবার একসাথে ভাতটা খাবো। দেখো বন্ধুরা আমার মেয়েকে একবারে হা হয়ে গেছে, হা। এই জামাটা আমি বানিয়ে দিয়েছি, এই জামাটা। আর এই যে আমার স্টুডেন্ট পড়তে চলে এসেছে, এখন বাজে ছটা, তো ছটার সময় পড়তে আসে ও। হাত দিয়ে দিয়ে লেখো, আঙুল দাও দাও, দীর্ঘই। বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। কালকে দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ টাটা, বাই বাই।